Keshabpur আমার উপজেলা, আমার জন্মভূমি। 11টা ইউনিয়ন নিয়ে কেশবপুর গঠিত, গর্ব করে বলি। 1 নম্বর ইউনিয়ন ত্রিমোহিনী, সবাই কিন্তু জানে ত্রিমোহিনী মানুষ সহজ সরল, সবাই ভালোবাসে। 2 নম্বর ইউনিয়ন সাগরদাড়ি, কবি মাইকেলের বাড়ি, কবিতা লিখে কবি হয়েছে, আমরা সকলে জানি। 3 নম্বর ইউনিয়ন মজিদপুর, খেজুর গাছে ভরা, রস পিঠা খেয়ে শান্তি পাবেন, ওখানকার মেয়ে যদি করেন বিয়া। 4 নম্বর ইউনিয়ন বিদনকাঠি, আমার জন্মভূমি, এখানে আসলে বুঝতে পারবেন মানুষ আপনাকে ভালোবাসে কতখানি। 5 নম্বর ইউনিয়ন মঙ্গলকোট, সবুজ প্রকৃতি ঘেরা, সবুজ সোনা ধানের হাসিতে পুরো মাঠটাকে ভরা। 6 নম্বর ইউনিয়ন কেশবপুর, পুরো মার্কেটে ভরা, দরকারি জিনিসপত্র কেনাকাটার জন্য করতে হয় যাওয়া আসা। 7 নম্বর ইউনিয়ন পাজিয়া, গ্রামটা ভরা আলো, পাজিয়া গ্রাম একবার ঘুরলে মনটা হয়ে যায় ভালো। 8 নম্বর ইউনিয়ন শুক্লাকাঠি, ফুলে ভরা সুবাস, সাইকেল চালিয়ে আমিও ঘুরবো লাগুক যে কয় মাস। 9 নম্বর ইউনিয়ন গৌরীগোনা, মেলে প্রকৃতির গান, সেখানকার প্রকৃতি অনেক সুন্দর, সেখানে দেখতে চলে যান। 10 নম্বর ইউনিয়ন সাতবাড়িয়া, সাত রঙের হাসি, হাসি খুশি থাকলে হাট ভালো থাকে, হাসবেন বেশি বেশি। 11 নম্বর ইউনিয়ন হাসানপুর, আমার এলাকার পাশে, সেখানকার প্রকৃতি অনেক সুন্দর, ঘুরতে সবাই আসে। কথার ভিতরে ভুল আছে, সবাই কিন্তু জানে। আমার কোনো কথা কেউ কষ্ট পেয়ে থাকলে ক্ষমা করে দিবেন মনে প্রাণে।